বৌদ্ধের মেয়ে? ও কি নাসারার মেয়ে? ওটা মুসলমান পরিবারের মেয়ে। এই খিদিরপুর কোন এক মুসলমান পরিবারের মেয়ে যে এখন বাজারে ঘুরছে, ওকে কে ঠেকাবে? আমি সন্তোষপুর থেকে বাধা দিতে আসবো তোমার মেয়েকে? বোকা ছেলে, তোমার বোনকে আমি ঠেকাতে আসবো? তোমার বোনকে আমি বলবো যে রহিমা বাজারে ঘুরতে হয় না, বাজারে ঘুরিস না, বাজারে ঘুরলে পাপ হবে, কথা আমি বলবো না, তুমি বলবে। লজ্জা হয় না কেন? খারাপ লাগে না কেন? লজ্জা থাকা উচিত, হায়াবোধ থাকা উচিত, ইতস্তবোধ থাকা উচিত। মোহরানা আমি আদায় করবো আর আমার স্ত্রীকে ধাক্কা মারবে পর পুরুষে, এটা খারাপ লাগে না? তো ওই মেলাতে দুই হাজার মানুষ ঘুরছিল, তাই না? তো আচ্ছা বলেন তো দেখি, ওই যে আপনার মেয়েটা আর একটা ছেলের সাথে ঘুরছে, তা আপনার খারাপ লাগে না? মুরব্বী সাহেব, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাকে আপনাকেই বলতে এসেছি। আপনার যে মেয়েটা ওই বাজারে ঘুরছিল, ফুচকার স্টলে ফুচকা খাচ্ছিল, তো আপনাকে খারাপ লাগে না? এই ছেলে, তোমাকে খারাপ লাগে না গো? তোমার বোন যে আজকে ফুচকার স্টলে ফুচকা খাচ্ছিল, তোমাকে খারাপ লাগে না? তোমার বোনকে অন্য আর একজন এসে ধাক্কা মারছে, তোমার খারাপ লাগে না? গায়ে কাটা ঢুকে না? শরীরে কি রক্ত নাই? যা আছে সবই পুজ ভরা। যদি পুজ থাকে তো জঙ্গিপুর হসপিটালে গিয়ে রক্ত পুজকে বের করে ফেলে কাল সকালে রক্ত ভরার চেষ্টা করিও। বোকা ছেলে, কা পুরুষ সন্তান তুমি, তোমার বাপের বিদ্যা আছে, তোমার বিদ্যা আছে, তোমার বংশের বিদ্যা আছে। বোকা ছেলে, তোমার বোন বাজারে ঘুরবে মানে? তোমার বোন ফুচকার স্টল থাকবে মানে? ও কি হিন্দুর মেয়ে? ও কি খ্রিস্টানের মেয়ে? ও কি বৌদ্ধের মেয়ে? ও কি নাসারার মেয়ে? ওটা মুসলমান পরিবারের মেয়ে। এই খিদিরপুর কোন এক মুসলমান পরিবারের মেয়ে যে এখন বাজারে ঘুরছে, ওকে কে ঠেকাবে? আমি সন্তোষপুর থেকে বাধা দিতে আসবো তোমার মেয়েকে? বোকা ছেলে, তোমার বোনকে আমি ঠেকাতে আসবো? তোমার বোনকে আমি বলবো যে রহিমা বাজারে ঘুরতে হয় না, বাজারে ঘুরিস না, বাজারে ঘুরলে পাপ হবে, কথা আমি বলবো না, তুমি বলবে। লজ্জা হয় না কেন? খারাপ লাগে না কেন? লজ্জা থাকা উচিত, হায়াবোধ থাকা উচিত, ইতস্তবোধ থাকা উচিত। মোহরানা আমি আদায় করবো আর আমার স্ত্রীকে ধাক্কা মারবে পর পুরুষে, এটা খারাপ লাগে না? এখন পর্যন্ত হাজারো নারী, হাজারো যুবক একসাথে ঘুরছে, এ পাপের দায়িত্ব কে নিবে এখন? সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি বলতে এসেছি, আপনি শুধু আমাদেরকে এক খেলে চেয়ে থাকুন। এই জায়গাতে আবারও আসবো, এই মেলার জায়গাতে আবারও আসবো। তার আগে জরুরি আরো কথা, যে আপনারা এখন যারা বাইরে বসে আছেন, যে মা বোনেরা, আপনাকে আমি অনুরোধ করছি, আপনি পর্দার আড়ালে হন, আপনি ভেতরে যান, বাড়ির ভেতর থেকে ছাদের উপর থেকে আলোচনা শোনার চেষ্টা করেন। আপনি বাইরে এইভাবে খোলামেলা বসিয়েন না। আপনি নিজে পাপ করে জনগণকে পাপী করে সবাইকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করিয়েন না। যান, আপনি উঠে যান।
আপনাকে আমি আবারও অনুরোধ করছি, সতর্ক করছি, আপনি এই সামনে যে বসে আছেন, আপনি ওই সামনে থেকে উঠে যান, আপনি পর্দার আড়ালে হন, আপনি ছাদের উপরে চলে যান, কেউ দেখতে পাবে না। পর্দার ভেতরে ঢুকে যান, কেউ দেখতে পাবে না। বাড়ির ভেতরে প্রবেশ করেছেন, কেউ দেখতে পাবে না। আপনি ভেতর থেকে আমাদের বক্তব্য শোনার চেষ্টা করেন, যদি নিজেকে নিজের কোনো উপকার করব মনে করেন তবে। কাজেই আপনাকে আমি অনুরোধ করছি, আওয়াজের দিকে লক্ষ্য করুন। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের ব্যাপারে সরাসরি জাহান্নামের কথা ঘোষণা করেছেন, তাদের মধ্যে অন্যতম হলো নারী। যারা বেপর্দা হয়ে চলাচল করে তারা সরাসরি জাহান্নামে যাবে, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই, যারা জাহান্নামে যাবে তাদের মধ্যে এক শ্রেণীর নারী যারা বেপর্দা হয়ে চলে, যারা রাস্তাঘাটে লজ্জা হীনা বেহায়া নোংরা হয়ে চলাচল করে, তারা জাহান্নামে যাবে। শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আদমের ছেলে মেয়ে, ওমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। হে আদমের ছেলে, তোমরা শোনো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে অনেক কিছুই সৃষ্টি করেছি। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আর আমি তোমাদের দুইজনের মাঝে দয়া ময়া ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। নিশ্চয় অবশ্যই বেশক এতে শিক্ষিত মানুষদের জন্য উপকার রয়েছে, নিশ্চয় শিক্ষিত মানুষদের জন্য এতে বহু নিদর্শন রয়েছে। একটু সম্মানিত দিনী ভাই, বলছিলাম এই আয়াতের প্রথম বাক্যে ফিরে গেলাম, কথাকে একটু ভালোভাবে শ্রবণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আদমের ছেলে মেয়ে শোনো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মধ্য থেকে সৃষ্টি করেছি তোমার স্ত্রীকে, লিতাসকুনু ইলাইহা, যেন তুমি তার কাছে শান্তি তৃপ্তি পাও। এই কারণে আল্লাহ বলছেন যে আমি আল্লাহ তোমার স্ত্রীকে তোমার মধ্য থেকে সৃষ্টি করেছি একটাই কারণ, তুমি শুধু তার কাছ থেকে শান্তি তৃপ্তি নিবে। তোমার স্ত্রী কাউকে শান্তি তৃপ্তি দিবে না, তোমার স্ত্রীকে কেউ দেখবে না, তোমার স্ত্রীকে শুধু তুমি দেখবে। তোমার স্ত্রীকে তোমার চাচাতো ভাই দেখার অধিকার রাখে না, তোমার স্ত্রীকে তোমার মামাতো ভাই দেখার অধিকার রাখে না, তোমার স্ত্রীকে তোমার নিজের ভাই দেখার অধিকার রাখে না, তোমার স্ত্রীকে শুধু তুমি দেখবে, কথা আল্লাহ বলছেন। আচ্ছা বলেন তো, আল্লাহ বলছেন আদমের ছেলে মেয়ে, তোমার স্ত্রী তোমাদের জন্য একটু তো খারাপ লাগা উচিত। মোহরানা করব, মোহরানা আদায় করবো আমি এই কানুপুর থেকে মোহরানা আদায় করে আমি আমাদের এই খিদিরপুর দিয়ারপাড়াতে দশ হাজার টাকা দিয়ে নিয়ে এসেছি, তাই না?
কথা বুঝতে পারেন না নাকি? আমার সাথে একটু কথা বলেন। দশ হাজার টাকা মোহরানা আদায় করে কানুপুর থেকে আমার স্ত্রীকে খিদিরপুর দিয়ার পাড়াতে নিয়ে এসেছি। তো আমি মোহরানা আদায় করবো, ওকে দেখবো কি এখন? আমি দেখার অধিকার রাখে কে? যে মোহরানা আদায় করে সে। খাওয়াবেন পড়াবেন আপনি, ব্লাউজ জামা কাপড় কিনে দিবেন আপনি, পানি কিনে দিবেন আপনি, খাওয়া খরচ দিবেন আপনি, আপনার বাড়িতেই থাকবে। আর মেলাতে আপনার স্ত্রীকে ধাক্কা মারবে, খারাপ লাগে না? ছি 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 ছি, লজ্জা লাগে না? একটু তো হায়া থাকা উচিত, একটু তো লজ্জাবোধ থাকা উচিত, একটু তো ইতস্তবোধ থাকা উচিত। নাকি এই খিদিরপুর দিয়ার পাড়ার সব পুরুষ মানুষ কবরে চলে গেছে যে মহিলারা বাজারে ঘুরবে? খিদিরপুর দিয়ার পাড়ার সমস্ত মানুষ কবরে গেছে নাকি? মহিলা বাজারে কেন? মহিলা কেন সবজি বালার কাছে? মহিলা কেন ফুচকা বালার কাছে? এই খিদিরপুরের মানুষ কি মারা গেছে? ফুচকা খাওয়ার প্রয়োজন ওর স্বামী আনবে, ঝুড়ি খাওয়ার প্রয়োজন ওর স্বামী আনবে, জিলাপি খাওয়ার প্রয়োজন ওর স্বামী আনবে, বেগুনি খাওয়ার প্রয়োজন ওর স্বামী আনবে। মহিলা বাজারে যেতে পারে না, মহিলা বাজারে যেতে পারে না, মহিলা বাজারে যেতে পারে না। বলেন, আপনার স্ত্রী এখন বাজারে ঘুরছে, ওকে ঠেকাবে কে? আপনাকে ঠেকাতে হবে। আমি জঙ্গিপুর সন্তোষপুর থেকে আপনার স্ত্রীকে বাধা দিতে আসবো না, আমি বলতে আসবো না যে রহিমা বাজারে যেতে হয় না, ফুচকা আমি এনে দেবো, রহিমা যাও তুমি বাড়ি যাও। এই বাক্য আমি বলতে আসবো না সন্তোষপুর থেকে, এই বাক্য খিদিরপুর দিয়ার পাড়ার পুরুষ মানুষকেই বলতে হবে। বলেন, এখন পর্যন্ত যে মহিলার বাজারে ঘুরছে ওর স্বামী আছে? এখন পর্যন্ত যে মহিলার বাজারে ঘুরছে ওর বাপ বেঁচে আছে? এখন পর্যন্ত যে মহিলার বাজারে ঘুরছে বেপর্দা হয়ে, লজ্জাহীনা হয়ে, নোংরা হয়ে, বেশ্যালয়ের পতিতালয় মেয়েদের মতো এখন যে বাজারে ঘুরছে ওর বাপ বেঁচে আছে? ওর স্বামী আছে? ওর বড় দাদা বেঁচে আছে বলতে চাইছেন আপনারা? কথা বলেন। যে মহিলাটা এখন বাজারে ঘুরছে স্বামী বেঁচে আছে গো? কথা বোঝে না? বেঁচে আছে বলতে চাইছেন? যে মহিলাটা এখন বাজারে ঘুরছে ওর স্বামী বেঁচে নেই, ওর বাপ বেঁচে নেই, ওর বড় দাদা বেঁচে নেই। যদি ওর স্বামী বেঁচে থাকতো তাহলে বলতো, রহিমা বাজারে কেন, দাঁত ভেঙে দেবো, যাও বাড়ি যাও। তুমি কেন বাজারে? তুমি কেন বাজারে? তুমি কি ইহুদি হয়ে গেছো? কখন কখন খ্রিস্টান হয়ে গেলে তুমি যে তুমি বাজারে ঘুরবে? ইহুদিদের একটা বৈশিষ্ট্য আছে, খ্রিস্টানদের একটা বৈশিষ্ট্য আছে, হিন্দুদের একটা বৈশিষ্ট্য আছে। যখন তারা বাড়ি থেকে বের হয় তখন বুকের কাপড়কে ফেলে দিয়ে বের হয়, যখন তারা বাড়ি থেকে বের হয় নগ্ন হয়ে বের হয়। এখন যারা ঘুরছে ওরা কি ইহুদির মেয়ে? ওরা কি খ্রিস্টানের মেয়ে? ওরা কি বৌদ্ধের মেয়ে? লজ্জা লাগে না? হায়া হয় না? মুসলমানের পরিচয় দিতে ঘৃণা লাগে না? গোশ খেতে নোংরা লাগে না? বোকা ছেলে, মুসলমান পরিচয় দেন কেন আপনি? আপনাকে শতদিন বলেছি, যদি মা বাজারে ঘুরে, যদি কন্যা বাজারে ঘুরে, যদি নিজের স্ত্রী বাজারে ঘুরে, তাহলে মুসলমানের পরিচয় দিয়েন না। সেদিন থেকে বলেন আমি হিন্দুর বাচ্চা, আমি খ্রিস্টানের বাচ্চা, আমি ইহুদির বাচ্চা। যদি বলেন যে আমি ইহুদি, আমি খ্রিস্টান।